বাংলাদেশের মুসলমানদের পক্ষে সারা দিনের মুসলমানদের পক্ষে বিরোধী রাজনৈতিক কর্মী এবং যারা বিরুদ্ধে আন্দোলন করেছে সকল গণতান্ত্রিক শক্তি সামাজিক শক্তি হিসাবে দেশের আপামর জনসাধারণের বিরুদ্ধে আডি পাতা যন্ত্রের মাধ্যমে যেই নির্যাতনের তারা সূচনা করেছিলেন সেই আড়ি পাতা যন্ত্র ম্যাগাসাস স্পাইওয়ার সে ইসরায়েল থেকে তারা খরিদ করেছিল এই হাসিনা সরকার আজকে যেখানে হাসিনা আশ্রয় না কেন বাংলাদেশের মানুষ সারা জীবন এই আওয়ামী ফেসিবাদী ইসলাম বিদ্বেষী আওয়ামী লীগের বিরুদ্ধে এই ধিকার জানিয়েই যাবে যে তারা মুসলিম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী আলম বিদ্বেষী সারা পৃথিবীতে ইসরায়েল পন্থীদের সমর্থক ছিল আমরা পত্রিকা আন্তর্ যে পরিসংখ্যান পেয়েছি পঞ্চাশ থেকে ষাট হাজারেরও বেশি ফিলিস্তিনবাসী নারী শিশু সহ যারা হত্যাযজ্ঞের শিকার হয়েছে প্রকৃত পক্ষে সেই পরিসংখ্যান আরো অনেক বেশি যারা অপুষ্টিতে ভোগে যে সমস্ত শিশুরা মৃত্যুর মুখোমুখি হচ্ছে তাদেরকে হত্যাকাণ্ডের শিকার হিসেবে গণ্য করতে হবে যে সমস্ত বৃদ্ধরা খাদ্যের অভাবে বিভিন্ন চিকিৎসার অভাবে যারা মৃত্যুবরণ করছে তারাও এই গণহত্যার শিকার সেই হিসাবে লক্ষ লক্ষ ফিলিস্তিনি ভাই বোনেরা এই বর্বর আগ্রাস এবং গণহত্যার শিকার হয়েছে সারা পৃথিবীতে আজকে কণ্ঠ উচ্চারিত হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে এবং মার্কিন ষড়যন্ত্রের বিরুদ্ধে যে ইসরায়েলিকে যারা মদত দিচ্ছে তাদেরকে সমস্ত মদত বন্ধ করতে হবে এবং ইসরায়েলের সমস্ত পণ্য আমরা বর্জন করব তার মানে এই না যে আমরা কোন ব্যবসায়িক প্রতিষ্ঠানে আমরা বলতে চাই সরকারের ব্যর্থতা এখানে লক্ষ্য আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা এখানে লক্ষ্য নেওয়া তাদের উচিত ছিল আগের থেকে এখানে সতর্কতা অবলম্বন করা তাহলে বাংলাদেশের নামে এই বদনামটা আমাদের দিতেও তোলা আমি আপনাদের সামনে আজকে এই মুহূর্তে পক্ষ থেকে একটি আমরা জনগণের পক্ষে এই ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে এবং বর্বর আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অতি শিগগির সারা বাংলাদেশে এবং কেন্দ্রীয়ভাবে আমরা একটি বৃহৎ কর্মসূচির ঘোষণা করব আমরা এদেশের সমস্ত জনগণকে আহ্বান জানাই পৃথিবীর সমস্ত মুসলিম বিশ্বের যারা মডল আছেন তাদেরকে আহ্বান জানাই যারা পরাশক্তির একটি অংশ যারা মাদক দিচ্ছে ইসরায়েলিদেরকে তাদেরকে আহ্বান জানাই এই মুহূর্ত থেকে গণ হত্যা বন্ধ করার জন্য আপনাদের পদক্ষেপ নিতে হবে জাতিসংঘের ভূমিকা প্রশ্নবিদ্ধ যদি ইসরায়েলিরা ইসরাইলীরা এখনো জাতিসংগের কোন রেজোলিউশনের প্রতি সম্মান দেখায়নি এই ইসরাইলি সভ্যতা জাতিসংগের বড় নির্দেশনা কোন নির্দেশনা পর্যন্ত মানেনি এই পরাশক্তির একটি দেশ তারা সবসময় যখনই খ্রিস্টান ও মুসলমানদের পক্ষে জাতিসংগের রেজোলিউশন পাস করেছে তারা তার বিরুদ্ধে বেপরোয়া প্রয়োগ করেছে আপনারা সবাই জানেন তার মানে হচ্ছে ইসরায়েলের মদতদাতা এই কয়েকটি পড়াশক্তিকে তাদের ভূমিকা নিয়ে সারা বিশ্বের মানুষের কাছে জবাব করতে হবে